এরকম যদি বলে যে তোমাকে সিলিন্ডার দ্বারা কয়টা বেলুন পূর্ণ করা যাবে, সেই ক্ষেত্রে তুমি সিলিন্ডারের আয়তনকে বিয়োগ করবা। এই ক্ষেত্রে তুমি সিলিন্ডারের আয়তন বাদ দিব না। বেলুন ভর্তির অঙ্কের আগে আমি তোমাকে যেটা একটা কনসেপ্ট পড়াই আসো, কেমন? যে এখানে আমরা একটা কনসেপ্ট পড়বো, বেলুন ভর্তির কনসেপ্ট। একটু করে এটা মনোযোগ দিয়ে পড়বা, কারণ এটা কিন্তু পরীক্ষায় আসে, কেমন? তাহলে এখানে মনে রাখবো আমরা যে বেলুন ভর্তির কনসেপ্ট। ওকে, বেলুন ভর্তির কনসেপ্ট। এখানে দুই টাইপের ম্যাথ থাকতে পারে। তোমাকে বলতে পারে তুমি হচ্ছে একটা সিলিন্ডার নিবা, ওই জিনিসটা বুঝো, দুইটা পয়েন্ট এখানে বলতে পারে। একটা হচ্ছে সিলিন্ডার দ্বারা কয়টা বেলুন পূরণ করা যাবে, কি করতে পারে যে ওই সিলিন্ডার দ্বারা, তোমাকে প্রশ্ন এখানে বলতে পারে, দেখো দুইটা পয়েন্ট বলতে পারে। একটা হচ্ছে এরকম যে ওই সিলিন্ডার দ্বারা বেলুন পূরণ করা যাবে বা পূর্ণ করা যাবে, পূর্ণ করা যাবে, এরকম বলতে পারে। অথবা তোমাকে আরেকটা জিনিস বলতে পারে যে ওই গ্যাস দ্বারা কয়টা বেলুন পূর্ণ করা যাবে। তাহলে দুইটা জিনিস বলতে পারে, একটা হচ্ছে ওই সিলিন্ডার দ্বারা বেলুন পূর্ণ করা যাবে, এরকম কি, এরকম যদি বলে যে তোমাকে সিলিন্ডার দ্বারা কয়টা বেলুন পূর্ণ করা যাবে, সেই ক্ষেত্রে তুমি সিলিন্ডারের আয়তনকে বিয়োগ করবা। এটা আমি দেখাই দিব তোমাকে। এই ক্ষেত্রে কি করবা, সিলিন্ডারের আয়তন ভি বের করার সময় সিলিন্ডারের আয়তনটা বাদ যাবে। ভাই কিছুই বুঝতেছি না, আমি ম্যাথ দিয়ে করাই দিব, টেনশন নিও না। আর যদি বলে ওই গ্যাস দ্বারা বেলুন পূর্ণ করা যাবে কয়টা, যদি তোমাকে জিজ্ঞেস করে যে ওই গ্যাস দ্বারা, তাহলে এখানে যদি জিজ্ঞেস করে ওই গ্যাস দ্বারা বেলুন পূর্ণ করা যাবে কয়টা, এই ক্ষেত্রে তুমি সিলিন্ডারের আয়তন বাদ দিব না। তাহলে এই ক্ষেত্রে কি করবো না, সিলিন্ডারের আয়তন বাদ দিব না। তাহলে এই জিনিসটা আমরা একটু মাথায় রাখবো, সিলিন্ডারের আয়তন বাদ দিব না। তাহলে জিনিসটা বুঝো, তোমাকে দুটো জিনিস বলতে পারে, একটা হচ্ছে ওই সিলিন্ডার দ্বারা কয়টা বেলুন পূর্ণ করা যাবে, সেই ক্ষেত্রে সিলিন্ডারের আয়তনটা আমরা বাদ দিব। সেই ক্ষেত্রে কি করবো, সিলিন্ডারের আয়তন বাদ দিব। বাট যদি বলে ওই গ্যাস দ্বারা, মানে সিলিন্ডারের ভিতরে যে গ্যাসটা আছে, তাহলে ওই গ্যাস দ্বারা কয়টা বেলুন পূরণ করা যাবে, সেই ক্ষেত্রে সিলিন্ডারের আয়তন বাদ দিব না। এটা কেন? এটা কারণ হচ্ছে এরকম, দেখো এটা হচ্ছে একটু অনেকটা ইমাজিনারি টাইপের কেস, সেকেন্ড কেসটা, বা ইমাজিনারিও না, এটা আসলে বাস্তবও পসিবল। বলছে ওই গ্যাস দ্বারা, তার মানে সিলিন্ডারের ভিতরে যে গ্যাসগুলো আছে সম্পূর্ণকেই তুমি বের করে ফেলছো কোনো একটা প্রসেসের মাধ্যমে। একটা সিলিন্ডারকে তো অবশ্যই কি করা যায়, বায়ু শূন্য করা যায় তো, বা গ্যাস শূন্য করা যায়। এইটাতে হচ্ছে যখন আমরা বলি যে ওই সিলিন্ডার দ্বারা বেলুন পূর্ণ করা যাবে কয়টা, এটা দ্বারা বোঝায় যে সিলিন্ডারের আয়তনের সমান গ্যাস পাত্রের মধ্যে রয়ে গেছে। বাট যখন বলে ওই গ্যাস দ্বারা তুমি কয়টা বেলুন পূরণ করবা, এটা দ্বারা বোঝায় সিলিন্ডারের ভিতরে যে গ্যাসগুলো আছে সবগুলোকেই বের করে ফেলা হয়েছে। তো সহজ হিসাবটা কি? সহজ হিসাব হচ্ছে এরকম, যদি তোমাকে ওই সিলিন্ডার দ্বারা বলে তাহলে তুমি সিলিন্ডারের আয়তন বাদ দিবা, আর যদি ওই গ্যাস দ্বারা বলে বেলুন পূর্ণ করা, তাহলে সিলিন্ডারের আয়তন বাদ দিব না। তাহলে একটা MCQ বুঝাই দিই, তাহলে তুমি বুঝতে পারবা।
দেখো একটা MCQ বলতেছে কি, এখানে দেখো, এখানে বলছে যে আমার কাছে একটা ফ্লাস্ক আছে, দেখো আমার কাছে একটা ফ্লাস্ক আছে, ঠিক আছে, এটা হচ্ছে আমার কাছে একটা ফ্লাস্ক। এখন এই ফ্লাস্কের মধ্যে কি রাখা আছে দেখো তো, এই ফ্লাস্কের মধ্যে 10 অ্যাটমসফিয়ার চাপে, 10 অ্যাটমসফিয়ার চাপে 50 লিটার তোমার কাছে কিন্তু হাইড্রোজেন গ্যাস আছে, 50 লিটার এখানে হাইড্রোজেন গ্যাস আছে। তার মানে এই সিলিন্ডারের আয়তন কতটুকু? 50 লিটার। কারণ বলছে হাইড্রোজেন গ্যাস তো ভর্তি করা আছে, তার মানে হাইড্রোজেন গ্যাসটা তো পুরো আয়তন জুড়ে আছে সিলিন্ডারের, তাহলে সিলিন্ডারের আয়তনই কিন্তু 50 লিটার। এখন 2 লিটার আয়তন বিশিষ্ট কয়টা বেলুনকে ফিল আপ করতে পারবা? দেখো তোমার কাছে এখানে 2 লিটার আয়তন বিশিষ্ট এই যে সিলিন্ডার, এই বেলুনগুলোর আয়তন কতটুকু, কত করে? বেলুনের আয়তন কিন্তু 2 লিটার করে করে, বুঝছো? এই যে প্রতিটা বেলুনের আয়তন এরা কিন্তু কত করে করে? 2 লিটার করে করে। তো তোমাকে জিজ্ঞেস করছে এরকম 2 লিটার আয়তনের কয়টা বেলুন তুমি ফিল আপ করতে পারবা? কিভাবে ফিল আপ করবা? ওই গ্যাস দ্বারা, বেলুনকে ওই গ্যাস দ্বারা ভর্তি করা যাবে। কথাটা বুঝতে পারছো? এখানে কিন্তু কি বলছে যে 2 লিটার আয়তন বিশিষ্ট কতটা বেলুনকে ওই গ্যাস দ্বারা ভর্তি করা যাবে। এই ক্ষেত্রে কি আমরা সিলিন্ডারের আয়তন বাদ দিব? না, এই ক্ষেত্রে আমরা সিলিন্ডারের আয়তন বাদ দিব না। তাহলে আমি এই ক্ষেত্রে ধরে নিব এখানে যে গ্যাসগুলো আছে সবগুলো গ্যাসই বেলুনের মধ্যে চলে গেছে। আচ্ছা, বাট একটা কন্ডিশন দিছে, এখানে গ্যাসগুলো কিন্তু 10 অ্যাটমসফিয়ার চাপে আছে, বাট বেলুনের ভিতরে যে গ্যাসগুলো যাবে তারা কিন্তু 2 অ্যাটমসফিয়ার হবে। দেখো বলছে বেলুনের ভিতরে হাইড্রোজেন গ্যাসের চাপ 2 অ্যাটমসফিয়ার, তার মানে এইখানে বেলুনের ভিতরে গ্যাসের চাপ কত? এই জায়গাতে কিন্তু দেখো বেলুনের ভিতরে গ্যাসের চাপ কিন্তু 2 অ্যাটমসফিয়ার। বেলুনের ভিতরে গ্যাসের চাপ কত করে? 2 অ্যাটমসফিয়ার করে। অর্থাৎ জিনিসটা বুঝো, ব্যাপারটা হচ্ছে এরকম, তুমি যদি এইখানে ডাইরেক্ট একটা পাইপ লাগায়ে, তুমি বেলুনকে ফিল আপ করতে পারবা না। কেন ফিল আপ করতে পারবা না? কারণ এখান থেকে যে গ্যাসগুলো বের হবে তারা তো সবাই 10 অ্যাটমসফিয়ার চাপে আছে। তা আমাকে যেটা আগে হিসাব করতে হবে যে এই 10 অ্যাটমসফিয়ার চাপকে যদি আমি 2 অ্যাটমসফিয়ারে নিই তাহলে আসলে কত আয়তন হয়, তারপরে ওই 2 অ্যাটমসফিয়ারে অত আয়তনের গ্যাসটা এখানে ট্রান্সফার হবে। কথাটা বুঝতে পারছো? তাহলে অ্যাট ফার্স্ট আগে আমরা হিসাব করবো কি, ওই আয়তনটা হিসাব করবো। এখানে কিন্তু টেম্পারেচার, তাপমাত্রা, এটা হবে তাপমাত্রা, মানে একটু বানানটা ভুল লিখছে, তাপমাত্রা কিন্তু স্থির। তাহলে এখানে তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে আমাদের এখানে সেকেন্ড ভলিউমটা বের করতে হবে, এটা ইকুয়াল টু হবে তাহলে কত বলতো, নিচে হবে P2, উপরে হবে P1, এখানে হবে V1। কেন? কারণ এই যে বি এর সাথে পি ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে এখান থেকে তুমি V2 বের করো, দেখো V2 equal to কত আসবে, প্রথমে চাপ কত ছিল 10, পরে চাপ কত হচ্ছে 2, পর এখানে আয়তন কত আছে 50। তাহলে এখানে অ্যাকচুয়ালি তুমি যখন 2 অ্যাটমসফিয়ার চাপে নিয়ে যাবা তখন গ্যাসের আয়তন কিন্তু হবে 250 লিটার। তাহলে গ্যাসের আয়তন কিন্তু হবে 250 লিটার। আর বলছে এখানে ওই গ্যাস দ্বারা তুমি বেলুন ভর্তি করবা, তাহলে সবগুলো গ্যাসকে কিন্তু এখানে ট্রান্সফার করবা, তাহলে এখানে সিলিন্ডারের আয়তন কিন্তু বাদ যাবে না। তোমাকে যদি কোয়েশ্চনটা করতো যে ওই সিলিন্ডার দ্বারা কয়টা বেলুন ভর্তি করা যাবে, তখন কিন্তু তুমি এই 250 থেকে সিলিন্ডারের আয়তন 50 বাদ দিতা, তখন তুমি 200 লিটার পাইতা, ওই 200 লিটার গ্যাসকে তুমি কিন্তু বেলুন ভর্তি করার কাজে ব্যবহার করতা। বাট যেহেতু এখানে বলছে ওই গ্যাস দ্বারা কয়টা বেলুন ভর্তি করা যাবে, তাই এই ক্ষেত্রে কিন্তু সিলিন্ডারের আয়তন বাদ দিব না, অর্থাৎ যে আয়তনটা পাইছি সম্পূর্ণ আয়তনই বেলুন ভর্তি করার কাজে ব্যয় হবে। এখন তার মানে আমি যদি ধরে নিই যেখানে আমার এটা আমার ধরো প্রথম বেলুন, ধরো এটা আমার দ্বিতীয় বেলুন, ধরো এটা হচ্ছে আমার এক্সতম বেলুন, তাহলে আমি যদি ধরে নিই এক্সটা বেলুন ফিল আপ করা যাবে, তো একটা বেলুনের আয়তন যদি 2 লিটার করে হয় তাহলে এক সংখ্যক বেলুনের আয়তন কিন্তু 2x।
তাহলে এটা ইকুয়াল টু কত হবে? এটা ইকুয়াল টু হচ্ছে 250, কারণ আমি এই 250 লিটার দিয়েই এত সংখ্যক বেলুন ফিল আপ করতেছি। তাহলে এইখান থেকে আমার বেলুনের সংখ্যা কত আসবে? বেলুনের সংখ্যা আসবে 125 আসবে। সো হোপফুলি আমরা সবাই এই জিনিসটা এখানে বুঝতে পারছি। তাহলে 125টি, এটা হচ্ছে আমার কাছে এখানে আনসার। তাহলে চলো আমরা আমাদের